কি রে, তোর চেহারার এই বাজে অবস্থা কেন? রূপচর্চা টর্চা করিস না নাকি? বিয়ের আগে তো দেখতে কত সুন্দরী ছিলি, এখন এই বাজে অবস্থা কেন? কি অবস্থা? এই ধরনের কথাগুলো একটা মেয়েকে বলার আগে বুঝে শুনে বলবেন। হোক সে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, যেই হোক না কেন, এটা বলার আগে অবশ্যই বুঝে শুনে বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার মনের কথা। না, আসলে আমার মনের কথা বললে ভুল হবে, হয়তো অনেক মেয়ের মনের কথা। বিয়ের আগে লাইফটা যাই থাকুক না কেন, বিয়ের পর কিন্তু প্রত্যেকের জীবনেই পরিবর্তন আসে, অনেক পরিবর্তন আসে। যদি একটা ছেলের জীবনে একটা ভালো বউ পড়ে, তাহলে তার ভিতরেও অনেক পরিবর্তন আসে। আবার একটা মেয়ের জীবনে বিয়ের পরে যখন যদি তার হাজব্যান্ডটা ভালো পড়ে, তাহলে কিন্তু তার জীবনেও একটা পরিবর্তন আসে। একটা মেয়ে বিয়ের পরে দেখা যায় যদি তার হাজব্যান্ডটা ভালো পড়ে, তাহলে তার চেহারার গ্লোটাই অন্যরকম থাকে, তার চেহারাতেই ফুটে ওঠে তার সুখটা। কিন্তু একটা মেয়ে বিয়ের পরে যখন ভালো না থাকে, কষ্টে থাকে, মানুষের যে মানে আর্থিক কষ্ট তো আছেই, পাশাপাশি মানসিক কষ্ট, মানসিক কষ্টটা একটা মেয়েকে বেশি শেষ করে দেয়। দেখা যায় একটা হাজব্যান্ড সে যদি সাপোর্টিভ না হয়, তার ওয়াইফকে মানে বিভিন্ন ক্ষেত্রে সাপোর্ট না করে, মানসিকভাবে বিভিন্ন ধরনের যন্ত্রণা দেয়, তাহলে কিন্তু ওই মেয়েটা কোনোভাবেই ভালো থাকতে পারবে না। যতই রূপচর্চা করুক আর যাই করুক, তার চেহারা তো এটা ফুটে উঠবেই। দেখা গেছে যে মানে থাকে না যে আমার পরিবারের মানুষ যতই যাই কিছু বলুক না কেন, একজন হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু ওই ওয়াইফের কোনো কষ্টই থাকে না। সারাদিন যতই কষ্ট হোক না কেন, যখন তার স্বামী তাকে বোঝাবে যে না দেখো, যত কিছুই হোক আমি তোমার পাশে আছি, তখন কিন্তু ওই মেয়েটা সব কষ্টই ভুলে যায়। আবার অনেক সময় দেখা যায় যে একটা মেয়ের বিয়ে হয়েছে, বিয়ের পরে সে দেখলো তার শ্বশুর শাশুড়ির অনেক সম্পত্তি এবং দেখা গেছে মেয়ের বাবার অনেক সম্পত্তি, কিন্তু জামাই যে থাকে আর কি, হাজব্যান্ড যে থাকে, সে খুব একটা কাজকর্ম করতেছে না, ঘুরতেছে ফিরতেছে। তখন কিন্তু ওই মেয়েটার জন্য আসলে বিষয়টা অনেক খারাপ লাগার। কারণ যতই তার শ্বশুর শাশুড়ি যত কিছুই থাক না কেন, তার হাজব্যান্ডের কিন্তু কিছুই নেই। এটা ভাবলেই কিন্তু একটা মেয়ের কাছে অনেক ছোট লাগে। তো ওইখান থেকেও কিন্তু একটা মেয়ের মানসিক কষ্ট সৃষ্টি হয়। মানসিক কষ্টের বিভিন্ন ধরনের আছে। মানসিক কষ্টটা আসলে একটা মেয়েকে শেষ করতে বেশি সময় লাগে না। আর এই কষ্টটা এতটাই খারাপ যেটা ভাষায় প্রকাশ করা যায় না। একটা দেখা গেছে যে একটা মেয়ে একটা যখন মেয়েদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তখন যদি হাজব্যান্ড সাপোর্টিভ না হয়, তার পরিবার দেখা গেছে তার বউয়ের নামে একটা কথা বললো, সে যাচাই বাছাই না করে শুধু বউকেই দোষারোপ করে গেল, এরকম হলে কিন্তু মেয়েটা তিলে তিলে শেষ হয়ে যায়। মানে এক হিসাবে কিন্তু পরিবারের যে সকল লোকরা আছে তারা তিলে তিলে মেয়েটাকে শেষ করে ফেলে। তো ওই ক্ষেত্রেও কিন্তু মেয়েটার চেহারায় কোনো গ্লো পাবেন না, মেয়েটা যতই রূপচর্চা করুক, যতই ভালো থাকার অভিনয় করুক না কেন। তাই কাউকে আসলে কিছু বলার আগে বুঝে শুনে তারপরে বলা উচিত। কারণ সে হয়তো আপনাকে প্রকাশ করতে পারছে না যে সে কেমন আছে। আর এখনকার সমাজ যদি শুনে যে একটা মানুষ খারাপ আছে, তারা তো হাসাহাসি করেই ব্যস্ত। কারণ তাদের কাছে মনে হয় একটা মানুষ খারাপ থাকলে তারা অনেক খুশি হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, পাশাপাশি ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।